আজ আমি আপনাদের সঙ্গে দোকানের মতো পারফেক্ট খুরমা রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ আটা। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প করে পানি অ্যাড করে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এরপর এই ডোটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। এরপর খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপর 2 টুকরা করে কেটে নিয়েছি। এরপর বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এরপর চাকুর সাহায্যে চারপাশ থেকে কেটে রুটিটাকে চারকোনা শেপ করে নিয়েছি। এরপর এটাকে মাঝখান থেকে কেটে 2 টুকরা করে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, চিকন চিকন করে, লম্বা লম্বা করে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে তেলে ভেজে নিয়েছি। খুব বেশি কালার করা যাবে না। এরপর গুড়ের শিরা করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে চালের গুঁড়া অ্যাড করে নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপর যখন এই পর্যায়ে চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।